Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। পুজো তো সামনে চলে এসছে, অনেকেরই হয়তো কেনাকাটা হয়ে গেছে, কারোর হয়তো চলছে। আমাদেরও কিছু কিছু কেনা হয়েছে, প্রায় কমপ্লিট। তোমাদের দেখাবো। প্রথমেই তোমাদের অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা আমাদের পাশে থাকার জন্য। তো এইভাবেই পাশে থেকো, ভালো থেকো। তো দেখাই, প্রথম আমার ছেলেরটা দেখাই। তো এই জামাগুলো দিয়েছে, ফার্স্টে এই জামাটা দেখাই, কেমন হয়েছে তোমরা বলবে। এটা হলো জামা, এটা হলো প্যান্ট, এইটা ওর জেঠু দিয়েছে। কেমন হয়েছে তোমরা বলবে।
নে বল।
এই জামাটা দিয়েছে ওর ঠাকুমা দিয়েছে, কেমন হয়েছে একটু বলবে।
ঠাকুমা না তো মামা।
আমার ছেলেই সব পছন্দ করেছে। আসলে ওকে আমি দেখাই যে কোনটা তুই নিবি বল, আমরা একটা পছন্দ করি, তারপর ওকেও দেখায়, ওর পছন্দ আমার পছন্দ দুজনেই মিলে যায়, তারপর সেটাই আমরা সিলেক্ট করি। কেমন হয়েছে বলবে।
সিলেক্ট
পছন্দ।
এটা যে প্যান্ট,
জোরে জোরে বল।
এই ড্রেসটা দিয়েছি আমি, কেমন হয়েছে বন্ধুরা বলবে। আসলে ও একটু কালারফুল পছন্দ করে, তাই জন্য এরকম নিয়েছি। এই জামাগুলো বিশেষ কিছু দাম না, এই জামাগুলো ওই 200-250-র মধ্যেই দাম। এগুলো সব মিশো থেকে নেওয়া। কেমন হয়েছে বন্ধুরা বলবে।
বন্ধুরা
আছে
এই একটা জামা, এটা ওর মামা বাড়ি থেকে দিয়েছে ওকে।
মামাবাড়ি না পাদুরি
সব জামাই আমরা পছন্দ করেছি। পাঞ্জাবি,
ফার্স্ট পাঞ্জাবি।
এটা প্যান্ট। পাঞ্জাবিও বিশেষ পরতে চায় না, তবু একটা নিলাম, ভালো লাগলো বলে। এই জামাটা দিয়েছে ওর বাবা।
আমার বাবা না তো।
কালারটা কেমন হয়েছে একটু বলবে প্লিজ।
বাবা বাবা
আমার ছেলে জিন্সের প্যান্ট পরতে খুব ভালোবাসে, তাই এবারে সব জিন্সের প্যান্টের মধ্যেই নিয়েছি।
একটু নিচে ফল লেখো, হলো দেখবো, এখানে নিচে দেখবো খোলা বাগান।
সব সময় জিন্সের প্যান্ট পরতে পছন্দ করে। এই ড্রেসটা দিয়েছে ও জেঠু দিয়েছে। আসলে জামাগুলোর দাম অনেকটা কম বলে দুটো করে নেওয়া গেছে, বিশেষ কিছু দাম নয়। এই কালারটা কিন্তু এরকম ছিল না, আমি ডিপ অরেঞ্জ কালার দেখেছিলাম, তো এই কালারটা এসেছে। এই কালারটা খারাপ না, মোটামুটি ভালো, হালকার ওপর। এটা ডিপ অরেঞ্জ কালার ছিল, এই কালারটা দিয়েছে। এই সমস্ত জামাই মিশো থেকে নেওয়া। মিশো থেকে আমরা অনেকদিন ধরেই নিচ্ছি, কোয়ালিটি ভালোই আসে, একটু দেখে শুনে নিতে পারলেই হবে। এই হলো ছেলের জামা। তো এবার আমারও হয়ে গেছে কয়েকটা জামা, দেখাচ্ছি তোমাদের, কেমন লাগবে কমেন্ট করে জানাবে। ফার্স্টে দেখাচ্ছি
তাহলে এখানটা কেন বিট লিখবো?
এই জামাটা। এই জামাটা খুব লং, হয়তো আমাকে কাটাতে হতে পারে একটু সামান্য, পছন্দ বলে খুব নিলাম।
কেন বিট লিখবো?
এটার অনেক কালারই ছিল,
ভালো লাগে না এটা।
হাতগুলো এরকম ছোট ছোট, অনেকটা লং, দেখ অনেকটা লং, একবারে এতটা লম্বা। কেমন হয়েছে বলো? আসলে আমি শাড়ি বিশেষ পরি না, তাই ড্রেসের দিকেই বেশি নজর। বিশেষ কিছু দামও না। এই একটা ড্রেস, এটার একটা কালারই ছিল এই প্রিন্টের ওপর,
এই খেলতে
প্লাজো প্যান্টের ওপর আছে। জানি না রংটা আমাকে কেমন লাগবে, একদম ডিপ সবুজ, মানে পিত্তিক কালার যেটা বলে। নিলাম। আমি সব রকম কালারই পরি, অত বিচার করে পরি না।
কেমন হয়েছে বলবে। দুদিকটা এরকম একই প্রিন্ট, কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর, ভালো, খারাপ নয়। প্যান্টটা এরকম, আমি এরকম প্যান্ট পরিনি, অনেক দিন উঠেছে, আমি জানি আমাকে মানাবে কিনা, আমি পরিনি ওই জন্য, তার জন্য তো এবারে সাহস করেই নিলাম।
এটা ড্রয়িং বলে, এটা ড্রয়িং বলে।
কেমন লাগবে জানি না। প্লাজো প্যান্ট, প্যান্টটাও ভালো এসেছে। এই যে দেখো বন্ধুরা কেমন হয়েছে। এটাও লংয়ের ওপর একটা চুড়িদার, প্যান্ট নেই, ওড়না আছে। এটাকে বলে বাথনি প্রিন্ট। কেমন হয়েছে একটু বলবে। এটা ওড়নাটাও আছে এরকম দেখতে, ধারে এরকম একটা জড়ি দেওয়া আছে, কালারফুল একদম। এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগবে বলবে। এটাও একটা কালারফুল ড্রেস, এটাও লংয়ের ওপর চুড়িদার, লং একদম, ফুল হাতা। সব এগুলো মিশো থেকে নেওয়া। আর কাপড়টা হচ্ছে জর্জেট টাইপের। শাড়ি আমি একটাও নিইনি, কারণ শাড়ি অনেক আছে, পড়ে আছে, পরা হয় না সেরকম, একবার পরে রেখে দিতে হয়। শাড়ি বিশেষ পরি না বলে। অন্যটা এরকম আছে। কেমন লাগলো বলবে বন্ধুরা। এটা প্লাজো প্যান্টের ওপর আছে চুড়িদার একটা, হাতটা থ্রি কোয়ার্টার হাতা। কেমন হয়েছে ড্রেসগুলো বলবে কমেন্ট করে। কালারটা হচ্ছে পিঙ্ক কালারের ওপর আছে। প্যান্টটা আমার খুব ভালো লেগেছে। প্যান্ট জানি না, এরকম আমি ড্রেস পরিনি, সাহস করে পরিনি, কারণ কেমন লাগবে জানি না। অনেকদিন ধরে ইচ্ছে ছিল তাই নিয়ে নিলাম। এটাকে বলে সারারা ড্রেস, সারারা।
এটা ওপরেরটা এরকম। কালারগুলো কেমন হয়েছে প্লিজ জানাবেন। প্যান্টটা এরকম, ওড়নাও আছে, ওড়নাটা। এটা হলো জিন্সের একটা সেট, এটা একটা টপ, এটা প্যান্ট। জিন্স আমি বিয়ের আগে পরেছিলাম, দুটো তিনটে অনেক পরেছিলাম, কিন্তু তারপর আর পরা হয়নি, ইচ্ছে জাগেনি পরতে। হঠাৎ করে ইচ্ছা জাগলো, তাই একবার একটা নিয়ে নিলাম। আগের প্যান্টগুলো কোমরে ছোট হয়ে গিয়েছিল, তাই আর কেনা হয়নি, তো এবার নিলাম যে প্যান্ট।
চুপ কর না, চুপ কর না।
সব এগুলো মিশো থেকে নেওয়া, বিশেষ কিছু দাম নয় এগুলো। আমার যতগুলো ড্রেস দেখালাম 500-র ওপরে কিছু নেই, সব 500, 300, 400, 250 এরকম দাম। এই প্যান্টটা নিয়েছে 332 টাকার মতো। কোয়ালিটি ভালো, খারাপ না। টপটা একসঙ্গে নিয়েছি, কেমন হয়েছে বলবে। এই যে কোয়ালিটিও খুব ভালো, লেয়ন কাপড়ের একদম। তো আমার মনে হলো নতুন জিনিস কিনে সবাইকেই দেখাতে ইচ্ছা করে, পরিবারের সবাইকে। আর তোমরা তো আমার একটা পরিবারের মতোই, তাই তোমাদের সবাইকে দেখানোর ইচ্ছে ছিল, দেখিয়েও দিলাম। তো কেমন হয়েছে বলবে। আজকে এই পর্যন্তই, অন্যদিন আবার অন্য কিছু নিয়ে গল্প করব। ভালো থেকো।